সঙ্গে এগিয়ে চলোতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই নতুন ভিডিও পর্বে। মাইক্রো লেসন প্ল্যানের আজ খুব সুন্দর একটি টপিক নিয়ে এসেছি। যারা D El Ed part one part two এ রয়েছেন তাদের ডিএলএড মাইক্রো লেসন প্ল্যানের ক্ষেত্রে, পার্ট ওয়ানের মাইক্রো লেসন প্ল্যানের ক্ষেত্রে এই লেসন প্ল্যানটি আপনাদের ভীষণই সহযোগী হবে। তো ধন্যবাদ আপনাকে যিনি রিকোয়েস্ট করেছেন এবং আপনাদের প্রত্যেককেই ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ রইল অগ্রিম, এবং ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনুরোধও রইল। চলুন শুরু করি। আজ আমি নিয়ে এসেছি দ্বিতীয় শ্রেণীর বাংলা বিষয়ের বেলুন বাড়ি নামক একটি টপিক। তার স্কিল হচ্ছে শিক্ষার্থীর কৃতকলা শিল্পের সঙ্গে সংযোগ স্থাপন। তো এর কম্পোনেন্টগুলো প্রথমে একটু ডিসকাস করে নিই। বিষয়সমূহে প্রত্যক্ষ অংশগ্রহণ, সৃজনাত্মক সৃষ্টি, বিষয়ের নাট্য রূপান্তর, বিষয়ের প্রতি বিষয়ের প্রতিফলন। এখানে বিষয়সমূহে প্রত্যক্ষ অংশগ্রহণ সেই সময়েই ঘটবে যখন আপনি যে সাবজেক্ট নিয়ে, যে টপিক নিয়ে তাদেরকে পড়াচ্ছেন, ক্লাসের মধ্যে এসেছেন টিচিং করতে, সেক্ষেত্রে সেই বিষয়টাকে সেই বিষয়ের মধ্যে আপনি স্টুডেন্টদের ইনভলভ করতে পারছেন, তারা যেন সেখানে অ্যাক্টিভিটি দেখাচ্ছে, তবেই হবে বিষয়ের সম্মুখ প্রত্যক্ষ অংশগ্রহণ। সৃজনাত্মক সৃষ্টি বলতে আমরা যেটা জানি, নিজের হাতে কলমে কিছু বানিয়ে তোলা, কিছু লেখা, ছবি আঁকা, কিছু ক্রিয়েটিভিটি করা। তো তাদেরকে দিয়ে যখন আপনি কিছু বানা বানাতে বলবেন, আঁকতে বলবেন, তৈরি করতে বলবেন বা কোনো অভিনয় করতে বলবেন, সেগুলোই হচ্ছে সৃজনাত্মক সৃষ্টি। আর বিষয়ের নাট্য রূপান্তরকরণ হচ্ছে তাদেরকে দিয়ে কোনো নাটক বা কোনো অভিনয় যখন করানো যাবে, কোনো অ্যাক্টিভিটি যখন ফিজিক্যালি করানো যাবে, তখন সেটি হচ্ছে নাট্য রূপান্তর। এরপর বিষয়ের প্রতিফলন। বিষয়ের প্রতিফলন হচ্ছে সেটাই যে ওভারঅল তারা যে বিষয়টিকে বুঝলো তার একটা সারাংশ ছবি তারা তুলে ধরবে, সেই বিষয় সম্পর্কে তারা বলবে, বুঝতে পেরেছে, তাদের চিন্তাধারার প্রতিফলন ঘটাবে। চলুন একটি সুন্দর করে টেবিল এঁকে শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ, আচরণাঙ্গ আমরা জেনে নিই কিভাবে অ্যাপ্লাই হয়েছে। প্রত্যেকটি লেসন প্ল্যানের মতো এখানেও শ্রেণীতে প্রবেশ করে শিক্ষিকা শিক্ষার্থীর সঙ্গে কুশল বিনিময় করবেন, তারাও কুশল বিনিময় করবে। পূর্বজ্ঞান পাঠ যাচাইকরণটা খুবই জরুরি, তার জন্য বিভিন্ন প্রশ্ন করবেন। তো এখানে লেসন প্ল্যানটি বড় হয়ে যাবে বলে বা আপনারা নিজেদের মতো প্রশ্ন এখানে ইনপুট করবেন। তাই তোমাদের মধ্যে কেউ গল্প জানো, এই প্রশ্নটা আমি রেখেছি। তারা বলবে যে হ্যাঁ জানি। এবার যে যেটা জানে সেই সম্পর্কে শুনবে, বাকিরা বলবে, উৎসাহ দেখাবে। আর কে কে নাটক দেখেছো বলো তো, এই প্রশ্নের উত্তরও তারা দেবে এবং তারা এই বিষয়ে ভীষণ ইন্টারেস্ট দেখাবে, তারা মনোযোগী হবে।
নাটকের মধ্য দিয়ে আজ চলো নতুন কিছু জানি আমরা, এই বলে শিক্ষিকা পাঠে প্রবেশ করবেন। অর্থাৎ পাঠে প্রবেশ করার আগে তারা একটা নাটকের ভঙ্গিমা নিয়ে পাঠে প্রবেশ করবেন। তাদের সুন্দর নাম দিয়ে দুটো দলে ভাগও করে দেবেন। প্রথম দলের নাম দেওয়া হবে রবীন্দ্রনাথ নাটক দল এবং দ্বিতীয় দলের নাম দেওয়া হবে মেঘনাদ নাটক দল। তারা খুব উৎসাহী হয়ে উঠবে। এরপর সুন্দর একটি ছবির মাধ্যমে পাঠ্য বিষয়বস্তুর উপস্থাপন করবেন এবং তাদেরকে প্রশ্নও করবেন। তো বেলুন বাড়ি নামক যে কবিতাটি রয়েছে সেখানে আপনারা কিছু মডেল হিসেবে অরিজিনাল বেলুন নিয়ে যেতে পারেন। এছাড়া খুব সুন্দরভাবে চিত্রের মাধ্যমেও কিন্তু ফুটিয়ে তুলতে পারেন কবিতাটিকে। তো এখানে সুন্দর ছবি আঁকার মধ্য দিয়ে, অর্থাৎ বেলুন বাড়ির যে ছবিটি বইয়ের মধ্যে রয়েছে সেরকমই রিলেটেড ছবি আমরা সুন্দর করে টিএলএমে আঁকবো, তারপর তাদেরকে দেখাবো। এতে যখন তারা দেখবে এবং এই প্রশ্নগুলো উত্তর দেবে, সেখানে কি হচ্ছে, বিষয়সমূহে প্রত্যক্ষ অংশগ্রহণ নিল তারা। তারপর তোমাদের খাতায় এই বেলুনের ছবিগুলো এঁকে দেখাও তো। তাদেরকে যখন এই ছবিগুলি এঁকে দেখাতে বলা হবে তখন তারা নিজের হাতে যেহেতু ছবি আঁকছে তাই তাদের সৃজনাত্মক সৃষ্টি ঘটছে। তারপর গ্রুপ ওয়াইজ কোয়েশ্চেন করবে। রবীন্দ্রনাথ নাটক দল থেকে প্রশ্ন করা হচ্ছে, তোমরা এই কবিতা থেকে যুক্ত অক্ষরগুলো খুঁজে বোর্ডে লেখো। তাদের মধ্যে একজনকে ডেকে পাঠানো হলো যে তোমরা তোমাদের মধ্যে কেউ একজন গ্রুপে গ্রুপ থেকে বোর্ডে এসে যুক্তাক্ষর কবিতা যে পাঠ করা হলো সেই সরব পাঠের সময় তারা বই দেখলো, তারা নিজের বই থেকে যুক্তাক্ষরগুলো নিশ্চয় পড়েছে, সেখান থেকে দুটো একটা তাদেরকে লিখতে বলা হলো। এতে কি হলো, আবার তাদেরকে বিষয়ে অংশগ্রহণ করানো হলো, প্রত্যক্ষ মানে সরাসরি অংশগ্রহণ করানো হলো, তাদেরকে দিয়ে কিছু করানো হলো। নেক্সট গ্রুপ বি থেকে মেঘনাদ নাটক দল থেকে তোমাদের মধ্যে একজন এসে কবিতাটি সুন্দরভাবে পাঠ করে শোনাও তো। অর্থাৎ নাটকীয় ভঙ্গিমায় বেলুনবাড়ি কবিতাটি এক যখন কোনো স্টুডেন্ট এসে পাঠ করে শোনাবে সেটি হচ্ছে বিষয়ের নাট্য রূপান্তরকরণ। তারা নাট্যাভিনয়ের সঙ্গে কবিতার লাইনের ছন্দে ছন্দে মিলিয়ে তার মুখভঙ্গিমার সঙ্গে যখন নাটক করে দেখাবে তখন সেটি হচ্ছে বিষয়ের নাট্য অভিনয়। এরপর বলতো বেলুনবাড়ির এই কাল্পনিক কবিতার মধ্য দিয়ে কবি শঙ্খ ঘোষ ঠিক কী বোঝাতে চেয়েছেন? তো আমরা প্রত্যেকেই জানি যে বেলুনবাড়ি কবিতাটি পাঠ করে জানতে পারলাম এটি একটি কাল্পনিক কবিতা। কবি শঙ্খ ঘোষ এখানে কল্পনার জগৎ নিয়ে এসেছেন, তুলে ধরেছেন। তো সেক্ষেত্রে তারা যেটা বুঝেছে সেই বিষয়টিকে অল ওভার তারা উত্তর দেওয়ার চেষ্টা করবে, যেটা হচ্ছে বিষয়ের প্রতিফলন, অর্থাৎ যে পুরো বিষয়টা ঘটেছে তার প্রতিফলন চিত্র তারা তুলে ধরবে। ধন্যবাদ, এতদূর পর্যন্তই। যদি বুঝতে বা জান লিখতে কোনো অসুবিধা হয় তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী মন্তব্য করবেন।